বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। ইঞ্জিনিয়ার্স এন্টারপ্রাইজ থেকে সাথে আছি আমি ইঞ্জিনিয়ার বাসেদ আহমেদ। সম্মানিত দর্শক, আমাদের এই গাড়িটি আজকে যাচ্ছে হচ্ছে ফেনীর পরশুরাম উপজেলায়। এগুলো হচ্ছে 18 ইঞ্চি ইতালিয়ান নইচার ডিজাইন। এই নইচার ডিজাইনগুলি খুব সুন্দর ফিনিশিং। এগুলো আপনারা ব্যালকনিতে ব্যবহার করতে পারবেন। এগুলোর সাথে রয়েছে রেলিং বক্স। রেলিং বক্স একটা উপরে এবং নিচে দিয়ে আপনারা আপনাদের এই ব্যালকনির ডিজাইনটা করতে পারেন আধুনিক ডিজাইনে, বিদেশি ডিজাইনের অদলে। আমরা ইঞ্জিনিয়ার্স প্রোভাইড করছি এরকম 20 থেকে 25 ধরনের আইটেমের নইচার ডিজাইন বা শো-পিলার। আমরা ইঞ্জিনিয়ার্স এন্টারপ্রাইজ সারা বাংলাদেশে অর্ডার নিয়ে ফ্রি ডেলিভারি সুবিধা প্রদান করছি। আপনারা স্ক্রিনে থাকা নাম্বারে যোগাযোগ করে অর্ডার করতে পারেন। আমাদের ঠিকানা ছয়ফুল্লাকান্দি বাজার, বাঞ্ছারামপুর, ব্রাহ্মণবাড়িয়া। আমরা ইঞ্জিনিয়ার্স এন্টারপ্রাইজ দেশ এবং প্রবাস থেকে অর্ডার নিয়ে সারা বাংলাদেশ ফ্রি ডেলিভারি সুবিধা প্রদান করছি। আমাদের রয়েছে নিজস্ব পরিবহনের ডেলিভারি সুবিধা। আমাদের এই পিক আপের মাধ্যমে আপনার ডেলিভারি পেয়ে যাবেন ইনশাল্লাহ। যোগাযোগ করবেন স্ক্রিনে থাকা নাম্বারে। ভালো থাকবেন সবাই, দেখা হবে পরবর্তী কোনো এক ভিডিওতে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।